লাখ 60, 4 লাখ 30, 1 লাখ 70, 1 লাখ 80।
1 লাখ 80। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুমে। আপনারা দেখতেই পারতেছেন এইখানে পর্যাপ্ত পরিমাণ ট্রাক্টর আছে কালাম ভাই। তো কালাম ভাই মানেই কম দামের ট্রাক্টর, এটা তো আপনাদেরকে বলতে হবে না। শুরুতেই দেখাচ্ছি ট্যাপের 5450 মাহামন একটি ট্রাক্টর, চাষের ট্রাক্টর। কালাম ভাই, এই গাড়িটা ভালো আছে না?
হ্যাঁ, গাড়িটা ভালো।
গাড়িটা যারা চাষের জন্য নেবেন কালাম ভাই 100-100 গ্যারান্টি দিয়ে দিবে, একবারে পারফেক্ট একটি গাড়ি। কালাম ভাই, এটার দাম কত রাখছেন? 19 সালের মডেল, 5000 ঘন্টা চলা প্লাস আছে মনে হয়, দেখলাম।
4,30,000 টাকা নাঙ্গল সহ দেওয়া আছে।
4,30,000 টাকা।
কেউ যদি নাঙ্গল বাদে নেয় তাহলে দামটা কমায় দিব আর কি।
কত দিবেন?
3.5 লাখ
3.5 লাখ টাকায় ট্যাপের 5450 19-এর।
মানুষের।
আর সোনালিকা 60, এটা তো একবারে নিউ কন্ডিশন গাড়ি ভাই, একবারে নতুন গাড়ি।
সোনালিকা এই নতুন গাড়ি, একবারে চরচরা গাড়ি, এটা একবারে চরচরা গাড়ি।
এটা খালি টাকাই। হ্যাঁ, এটা কিরকম
হ্যাঁ, সোনালিকা 60 অনেকে যায়, সোনালিকা দিয়ে 60 গাড়িটা অনেকেই ফোন দেয়। তা গাড়িটা আনছি, মোটামুটি অনেকেই ফোন দিতেছে, কিন্তু গাড়িটার ভিডিও ছাড়া নাই আমার।
কত সালের গাড়ি, কত ঘন্টা চলছে?
এটা ঘন্টা চলছে 4000 ঘন্টা।
4000 ঘন্টা। হ্যাঁ, 4000 ঘন্টা, 22 সালের গাড়ি,
22 সালে কেনা গাড়ি। গাড়ি একবারে চন্দনা গাড়ি, একবারে চন্দনা গাড়ি।
একবারে নতুনের মতো।
হ্যাঁ, একবারে নতুন গাড়ি।
তো গাড়িটা আগে ঘুরে ঘুরে দেখাই। পাওয়ার স্টারিং দেন ভাই, সোনালিকা 60 পাওয়ার স্টারিং।
হ্যাঁ,
তো যারা নতুনের মতো গাড়ি কিনবেন এই গাড়িটা নিতে পারেন। দেখেন রোটাভেটারও ফ্রেশ, গাড়িও অনেকটাই ফ্রেশ। হ্যাঁ কালাম ভাই,
হ্যাঁ, একবারে ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। এই গাড়িটা 2-3 বছরের মধ্যে আর কোনো কাজ করতে হবে না।
একেবারে ফ্রেশ গাড়ি, 2-3 বছরের মধ্যে কোনো হাত দিতে হবে না,
না না না, ফুল পরিমাণে গ্যাস নাই গাড়ির, কোনো গ্যাস নাই, কোনো গ্যাস নাই।
কোনো গ্যাস নাই, ইঞ্জিনের কালার দেখলেই বোঝা যায়। একেবারে ফ্রেশ। দাম কত দিয়েছেন ভাই?
দাম তো কত দেই,
একবার কমায় দেন ভাই, পানির দামে দিয়ে দেন। গরিব মানুষ আপনার কাছ থেকে ট্রাক্টর কিনা যাতে চালা মেলা খাইতে পারে।
8,50,000 টাকা নাঙ্গল সহ 8,50,000 টাকা।
8,50,000 টাকা। কি কন ভাই, এত বড় একটা গাড়ি যেটার দাম কিস্তিতে নিলে 25-26 লাখ টাকা পড়েন।
আর 25-26 লাখ টাকার উপরে পড়ে একটা গাড়ির সুদের টাকায় যায় তোমার 8 লাখ 8.5 লাখ টাকা।
এই যে আপনি যে 8 লাখ টাকা গাড়িটার দাম দিলেন, 8 লাখ টাকা, এই যে যেমন ধরেন 8 8 16, 8 8 16, 16 লাখ টাকা, তিনের এক ভাগ, 22 লাখ টাকা ক্যাশ টাকা।
16 তোমার তিনের এক ভাগ। হ্যাঁ, তিনের এক ভাগ।
তো এই যে 2-3 বছরে কি এই 10 লাখ টাকা কামাই করতে পাইছে? 10-15 লাখ টাকা।
না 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 না, এই গাড়িটাও গাড়ির সাথে টায়ারের বিটটা একবারে চন্তনা বিট।
সেই ক্ষেত্রে আমি যেটা বলবো, কালাম ভাই যে কম দামে ট্রাক্টর দেয়, এই সোনালিকা 60 তার প্রমাণ। এত বড় একটা গাড়ি, এই যে যেমন 8,50,000 টাকা কালাম ভাই দাম রাখলো, এই গাড়িটা হচ্ছে 22-এর মডেল, 3900 ঘন্টা চলছে।
গাড়িটার স্টার্ট সাউন্ড দেখাবো।
স্টার সাউন্ডটা দেখেন, হ্যাঁ
তাও আবার একটু দামাদামি করে একটু জায়গা আছে।
একটু দামাদামি করার রাখা জায়গা আছে। সেই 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 গাড়ি
করা গাড়ি, একবারে করা গাড়ি।
গাড়ি দেখেন,
একটু আঁকা বাঁকা করো তো।
গাড়িটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, 3900 ঘন্টার মতো চলছে। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে নতুনের মতো। এছাড়াও যে গাড়িগুলো আছে, যে কম দামে ট্রাক্টর আছে, Kalam bhai এদিকে আসেন ভাই, এই গাড়িটা তো একেবারে কম দামি গাড়ি, তাই না ভাই?
এক খাবারে কম দামি গাড়ি এটা।
একেবারে কম দামের গাড়ি।
হ্যাঁ, মালভোগ কলা ছিল।
মালভোগ কলা তো অবশ্যই চিনি, মালভোগ কলা অনেক সুস্বাদু একটা কলা।
হ্যাঁ, মালভোগ কলা ছিল কি, সে কলার দামে গাড়ি এটা, কলার দামে।
হ্যাঁ, এটা কলার দামে গাড়ি। তো ভাই আপনি যে গাড়ি দেওয়া শুরু করেছে, গরুর দামে, কলার দামে, হ্যাঁ পানের দামে, সব দামে গাড়ি দিলেন আপনি।
হ্যাঁ,
তো যাই হোক, গাড়িটা কিন্তু ভালো আছে। এটা কত, 18 সালের না 17 সালের? 16 সালের। 16 সালের গাড়ির দাম কত, প্রাইস কত?
ডিজিটাল মিটারের গাড়ি কিন্তু, ডিজিটাল মিটারের গাড়ি।
ডিজিটাল মিটার, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল মিটার গাড়ি।
এটা মাত্র, একবার মাত্র 2,10,000।
মাত্র কত? 2,10,000।
হ্যাঁ
তো গাড়ি দেখেন ডিজিটাল মিটারের 16 সালের গাড়ি 2,10,000 টাকা, ট্যাপের 5450। টলির জন্য বা কালটিও টানতে পারবেন, গাড়িটা ভালো আছে,
হ্যাঁ, সব কিছু করতে পারবে, হাইড্রোলিক পাম্প টাম্প সব কিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে। হ্যাঁ, এছাড়াও ফার্মটেক আছে 6050, পাওয়ারটেক ইউরো 50।
হ্যাঁ, ফার্মটেক আছে, পাওয়ার টেক ইউরো 50 আছে।
কত টাকা দাম রাখছেন ফার্মটেক 6050?
এটা তো 60-50টার দামটা তো বলবো, কিন্তু এই জায়গা কোনো একটু দেখাও, এই জায়গা কোনো খোলা ফিটিং হয়েছে নাকি দেখাও, কোনো কিছু কিন্তু খোলা ফিটিং হয়নি, খালি সেলফটার কাজ করা হয়েছে।
না না, কোনো কিছু খোলা ফিটিং হয়নি, পাম্প পর্যন্ত খোলা হয়নি। হ্যাঁ, সেলফের কাজ করা হয়েছে।
এটা দাম দেওয়া হয়েছে নাঙ্গল 4,30,000।
4,30,000 টাকা,
হ্যাঁ, 4,30,000। পাওয়ার টেক ইউরো 50টা 3,80,000 টাকা,
3,80,000, 4,30,000, 3,80,000।
3,80,000।
ওটা হচ্ছে 20-এর মডেল, আর এটা হচ্ছে 22-এর,
এটা 22-এর মডেল, এটা হলো 20-এর মডেল।
20-এর মডেল। ন্যাম প্লেট দেখে দেখে নেবেন।
এটা ন্যাম প্লেট হলো 20,
আর এটা সোনালিকা RX 50,
এটা হলো ন্যাম প্লেট হলো 19 সাল, ডেলিভারি হলো 20 সাল।
ন্যাম প্লেট 19, ডেলিভারি 20,
হ্যাঁ, এটা শুধু আছে 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকায় সোনালিকা সুপ্রিম সিরিজের DI 50 RX। Polythene দিয়ে রাখছে, ও সিটটা ভেজা। হ্যাঁ, সিট যাতে না ভেজে এই জন্য পলিথিন দিয়ে রাখছে।
72-50,
7250,
এটা 5,60,000, 22 সালের।
5,60,000, 22 সালের 5,60,000, শুধু ইঞ্জিল।
হ্যাঁ, 5,60,000 শুধু ইঞ্জিন, 18 সাল,
18 সাল
শুধু ইঞ্জিন 4,30,000, 4,30,000 শুধু ইঞ্জিন।
4,30,000, শুধু ইঞ্জিন।
কাফি 45,
কত?
1,70,000।
1,70,000 ফিস দাম।
না দামাদামি করার জায়গা দেখলি তো দামাদামি করার জায়গা আছে, ওইটি তো জায়গা জায়গা কই নাই, প্রত্যেকটা গাড়ির দামাদামি করার জায়গা আছে।
দামাদামি করার জায়গা আছে। হ্যাঁ না, চাকা সামনে দুটো নতুন, গাড়িও ভালো, ফ্রেশ গাড়ি।
1,80,000।
1,80,000, 1,70-80 হাজার টাকায় গাড়ি দেওয়া শুরু করে দিছে,
হ্যাঁ, এটা 1,70,000, এটা হলো 1,80,000। এই গাড়িগুলা স্টার স্টার করে যদি কোনো কয় যে গাড়িটার সমস্যা আছে, তাহলে ওদের যাওয়া আসার টাকা পয়সা যত ভাড়া লাগে আমি ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, গাড়িতে কোনো দোষ ধরা পারে, ইঞ্জিন, গিয়ার বক্স, হাইড্রোলিক পাম্প সবকিছু ভালো।
টলির ক্ষেত্রে এই গাড়িগুলো অনেক ভালো। 1,80,000 টাকায় যে গাড়ি দিলেন Kalam bhai,
কোন কথা গাড়ি টোকায় টোকায় স্টার।
অনেকে কিন্তু 963-র দাম জানতে চাইছে, এটা কত?
হ্যাঁ, 900 963।
কত টাকা?
অনেকের সাথে কথাবার্তা চলছে। একেবারে 7,50,000 টাকা নাঙ্গল সহ।
7 নাঙ্গল সহ 7,50,000।
7,50,000।
গাড়ি হিসেবে দাম কম হয়েছে ভাই। রোটাভেটার একবারে নিউ, Mahindra বাস্কে রোটাভেটার। এটা 3900 ঘন্টা চলা না?
4,000 ঘন্টা আছে।
4000 ঘন্টা। 21 সালের 21-এর মডেল।
দেখা গাড়িটা করে কোনো কিছু খেলা ফিলিং নাই, দেওয়া নাই, কালার অরিজিনাল কালার, কালারই হয়েছে, টনটনা কালার।
না না, একেবারে হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ গাড়ি।
7,50,000, 7,50,000।
7,50,000।
হ্যাঁ, তারপরে একটু সুযোগ রাখছি আর কি।
এখন কি রাস্তায় যাইতেছেন কে?
হ্যাঁ, রাস্তায় গাড়ি আছে।
এটা কি পানির দামে দিয়ে দেবেন নাকি রাস্তায়?
হ্যাঁ,
এটা স্টার্টে রাখছেন।
এই গাড়িটা 19 সালের গাড়ি, 19 সালের ডেলিভারি।
19 সালের গাড়ি, 19 সালের গাড়ি টিপ লক হওয়ার কথা ভাই।
হ্যাঁ,
টিপ লক, টিপ লক ডিজিটাল মিটার। এটা
একবারে একবারে 40 না, একবারে পারফেক্ট গাড়ি।
টলি সহ কত দাম রাখছেন?
একেবারে 10 লাখ না, 12 লাখ না, 8 লাখ না, একবারে মাত্র 4,20,000।
হ্যাঁ, 4,20,000 টাকা।
একবারে 40 সহ।
দামাদামি করার অপশন আছে তো?
আছে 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 আছে।
তো গাইস, টলি সহ Kalam bhai এই গাড়িটার দাম 4,20,000 টাকা। কালাম ভাইয়ের এখানে পানির দামে ট্রাক্টর পাওয়া যাচ্ছে 1,70-80 হাজার টাকায় Kalam bhai ট্রাক্টর দিচ্ছে এবং টলি গাড়ি এবং চাষের গাড়ি পাচ্ছেন আপনারা। আর কালাম ভাই লোকেশন হচ্ছে সাদুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট, রংপুর। অনেকেই জানতে চান কালাম ভাইয়ের কালেকশনে কি আছে। বর্তমানে কালাম ভাইয়ের কালেকশন আইসার গাড়ি নাই, তাছাড়া Tafe এর 5450, ফার্ম ট্যাক, পাওয়ার ট্যাক, সোনালিকা, Tafe এর 7250, Tafe এর 45 স্বরাজ এবং সোনালিকা 60 এই গাড়িগুলো আছে। তো যারা কিনবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।